নমস্কার, SAFFRON NEWS টিভির সকল দর্শককে জানাই স্বাগত। আজ আমরা চলে এসেছি নদিয়ার শান্তিপুরে। আমাদের সঙ্গে রয়েছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী জগন্নাথ সরকার মহাশয়। নতুন বছরে তার মুখ থেকেই শুনে নেব কিছু কথা। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
দাদা, নতুন বছর শুরু হয়েছে, নতুন বছরে আপনি রানাঘাট লোকসভা কেন্দ্রের লোকসভাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
নতুন বছরে ইংরাজি নববর্ষ ইংরেজরা চালু করেছিল, সরকারিভাবে সেই রীতিনীতিতেই আমরা এখনও চলছি। তাই এই নববর্ষে রানাঘাট লোকসভার সাংসদ হিসাবে সমস্ত বাসিন্দাদের আমার গৈরিক অভিনন্দন, শুভেচ্ছা। আগামী দিন ভালো থাকুক, নির্বিঘ্নে কাটুক, বিশৃঙ্খলার হাত থেকে মুক্তি পেয়ে যে বাংলা, বাঙালির ঐতিহ্য, সেটাকে টিকিয়ে রেখে আগামী দিন ভারতবর্ষের সঙ্গে নতুন ভারতে যাতে সামিল হতে পারে, উন্নয়ন করতে পারে, তার জন্য রইল ঈশ্বরের কাছে প্রার্থনা। তারা যেন সেই শুভবুদ্ধি নিয়ে সকলেই আমরা এগিয়ে চলতে পারি, নতুন বাংলাও গঠন করতে পারি, তারই শুভেচ্ছা জানাই। দেখুন, সকলেই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আমাদের কামনা। এবং বিশৃঙ্খলার হাত থেকে বাঙালি সমাজকে যাতে সচেতনভাবে তারা ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে পারে, তার চেতনা বৃদ্ধি হোক। আর বিশেষ করে বাংলার যে অস্থির অবস্থা ওপার বাংলায় যেটা চলছে, তার জন্য সচেতন থাকা, এটাই হচ্ছে মূল বিষয়বস্তু নতুন বছরে।
দাদা, নতুন বছরে আপনি রানাঘাটবাসীর উদ্দেশ্যে কি কি জনকল্যাণমুখী পরিকল্পনা নিয়েছেন?
বিশেষ করে জনকল্যাণমুখী কাজের ক্ষমতা তো সাধারণ সাংসদদের খুবই কম। বছরে পাঁচ কোটি টাকা একটা লোকসভায় উন্নয়ন করলে সেটা চোখে দেখা যায় না। একটা পঞ্চায়েত প্রধান বছরে পাঁচ কোটি টাকার কাজ করতে পারে, তার উন্নয়নই চোখে পড়ে না। তো সাংসদ সেই টাকা দিয়ে কি করতে পারে? ওই দুটো গ্রামীণ এলাকায় বারোয়ারি তলায় লাইট দিতে পারে, যেখানে খুবই কাদা, সেই কাদাটাকে অতিক্রম করার জন্য কিছুটা ঢালাই রাস্তা করে দিতে পারে, সেই উন্নয়নে কিছু হয় না। আর সিএসআর ফান্ড এনে কোনো সেবামূলক কাজ যেমন করা যেতে পারে, সেগুলো যেমন আমি করি, ভবিষ্যতেও করব। যদি চোখে দেখার মতো উন্নয়ন করতে হয় কেন্দ্রীয় প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্পের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কেন্দ্রীয় ব্যয়ে যদি কেন্দ্র কিছু করতে চায়, সেখানেও জমি অধিগ্রহণের কাজ রাজ্য সরকারের করতে হয়। এবং এরকম অতীতেও কিছু কাজ হয়েছে, আগামী দিন সেরকম কাজ করার চেষ্টা করব। আর নদিয়া তো একটা ঐতিহ্যশালী জেলা, যেখানে চৈতন্য কলিযুগের অবতার পয়দা হয়েছিলেন। শান্তিপুরে অদ্বৈত কৃত্তিবাস, কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্র, শিবনিবাস, এইগুলোকে নিয়ে এখানকার নদিয়ার কিছু হাতের কাজ, যেমন কৃষ্ণনগরের মাটির পুতুল, নবদ্বীপের কাঁসা শিল্প, তেমনি শান্তিপুরের তাঁত, এগুলোকে নিয়ে একটা হেরিটেজ ট্যুরিজম হতে পারে, ওয়ার্ল্ড ট্যুরিজম। সেক্ষেত্রে কেন্দ্র সরকার যদি সরাসরি কিছু করতে পারে, সেগুলো তার বাস্তবায়ন করার জন্য আমি চেষ্টা করব। এই কাজগুলোই মূলত কাজ। আর বাদবাকি অনেক প্রকল্প আছে যৌথ, বেশিরভাগ প্রকল্প কেন্দ্র সরকারের স্কিম যেগুলো সেগুলো যৌথ, অর্থাৎ রাজ্যের মাধ্যমে কেন্দ্রের সহযোগিতায় হয়। তাই রাজ্যের মাধ্যমে যদি কোনো বড় প্রকল্প তাদের ডিমান্ড করে থাকে, কেন্দ্রের কাছে চাইলে পরে কোনো ডকুমেন্টস আমার কাছে দিলে সেটাকে অনুমোদন করার দায়িত্ব নিতে পারি। এই কাজগুলোই হচ্ছে আমাদের সাংসদের। আর বাদ বাকি তো গভর্নমেন্ট কাজ করতে হয়, সংসদ চললে সেখানে সংসদে উপস্থিত থাকতে হয়, এই কাজগুলি হচ্ছে আমাদের কাজ। আর সেটাই আমি জনগণের সঙ্গে আছি, কাজ করি, এটাই বড়।
সম্প্রতি বাংলাদেশের হিন্দুদের ওপর যে পরিমাণে অত্যাচার হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই ব্যাপারে আমি অতীতেও দেখুন, পিতামাতা উদ্বাস্তু হয়ে স্বাধীনতার পরপরই দেশে এসেছিল। আমার জন্ম এই দেশে হলেও অরিজিন ওপার বাংলায়, তাই তাদের সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখে এটাই স্বাভাবিক। অতীতে আমি উদ্বাস্তুদের নিয়ে নাগরিকত্বের দাবিতে পার্লামেন্টে যেমন ঝড় তুলেছিলাম, ঠিক এবার আবার ওপার বাংলা হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছিল সে ব্যাপারে আমি জিরো আরে পার্লামেন্টে তুলে ধরেছি, যা সারা দেশব্যাপী একদম ভাইরাল হয়ে গেছে। তাই সেই রকম মানুষের পাশে অতীতেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। তাদের সুখে সুখী, তাদের দুঃখে দুঃখী হওয়ার মানসিকতা আছে, তাই তাদের পাশে দাঁড়াই।
দাদা, গতকাল আপনি রানাঘাট স্টেশনে গেছিলেন, ওখানে যাওয়ার কারণ সম্পর্কে একটু জানতে চাই।
রেলের কিছু প্রকল্পকে বাস্তবায়নের জন্য যেটা খুবই প্রয়োজন, যেমন কল্যাণী একটা এইমসের জন্য গেটটা জ্যাম হচ্ছে, উপর দিয়ে একটা ওভারব্রিজ করার অনুমোদন হয়েছে, আবেদন করেছে, এরা আবেদন পাঠিয়েছে, হয়ে যাবে আগামী দিন। এদিকে যদি বলা যায় রানাঘাটে একটি মোটরেবল আন্ডারপাস রোগী পার হওয়ার ব্যবস্থা, সেটা কালকে বসে ঠিক হয়েছে। এবং কালীনানপুরে একটা ফুট ব্রিজ, তার জন্য প্ল্যান করে পাঠাবে। এটা রেলের যদিও কাজ নয়, তবু আমি রেলমন্ত্রীকে বলে এটাকে অনুমোদন করার চেষ্টা করব। কালীনারায়ণপুরে একটি আন্ডার নিচে দিয়ে বয়স্ক মানুষ থেকে নিচে থেকে টিকিট কেটে ওপরে ওঠা, ওপর থেকে আবার ওপর দিয়ে উঠে শান্তিপুরে যাওয়া একটা পরিশ্রম, সকলের পক্ষে এটা সম্ভব নয় এবং সময় সাধ্য বটে, এর জন্য ট্রেন মিস হয়ে যায়। তাই নিচে দিয়ে রেলের তলা দিয়ে আন্ডারপাস করে যদি ওপারে গিয়ে তোলা যায়, কম পরিশ্রমে আরামে কমসে কম কাজের পরিমাণ একশো শতাংশ থেকে টোয়েন্টি পার্সেন্ট এসে যাবে। তাই অনেক সহজেই তারা যাতায়াত করতে পারে। তার ব্যয় জন্য একটা প্রকল্প ইঞ্জিনিয়ার এনে কালকে দেখানো হয়েছে, ওটা হয়ে যাবে আশা করা যায়। এটাই হচ্ছে মূল লক্ষ্য আছে। তাই এই জন্যই কালকে এসেছিল। এবং রেলকে যাতে নবদ্বীপ কৃষ্ণ মায়াপুরে পৌঁছানোর জন্য, মন্দির দর্শনের জন্য স্বরূপগঞ্জ ঘাট পর্যন্ত পৌঁছানো যায়, তার জন্য দাবি জানিয়েছি এবং আমার প্রচেষ্টা চলছে, এনকোয়ারি হয়েছে, আগামী দিন কাজ এগোবে, এটাই বলা যায়।
সম্প্রতি ফিরহাদ হাকিম এবং হুমায়ুন কবির যে বক্তব্য দিয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
একদম দেশ বিরোধী এবং ভারতবর্ষ বিরোধী কথাবার্তা এই সরকারের, রাজ্য সরকারের মদতেই হচ্ছে, ভোট ব্যাংকের লোভে এটা হচ্ছে, বিপজ্জনক জায়গায় বাংলাকে নিয়ে যাচ্ছে। প্রথমে হুমায়ুন কবিরকে দেখলাম, এর আগে ফিরহাদ হাকিম বেফাস মন্তব্য করেছিল, তারপরে আবার দেখলাম তিনি বলছেন সংখ্যাগরিষ্ঠ হয়ে সংখ্যা, আজকে তারা সংখ্যালঘু, তারা আগামী দিন সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, তার উপর কবজা করবে, তাদের অর্থাৎ শরীয়তি শাসন জোর করে চাপিয়ে দেবে, পাকিস্তানের যে অবস্থা হচ্ছে সেই অবস্থা বানিয়ে দেবে, বাংলাদেশের যে অবস্থা সেই অবস্থা বানিয়ে দেবে। দুর্ভাগ্য, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া তো দূরের কথা, ধমক দেওয়ার ক্ষমতা নেই, তাহলে তিনি গদি হারিয়ে যাবেন। এই অবস্থা বাংলাকে নিয়ে গেছেন মমতার তোষণ নীতি। তাই এখন বাংলার বাঙালি হিন্দু সমাজকে ভাবতে হবে, আমরা কাদের রাজত্বে কিভাবে কাজ করছি, সামান্য লোভের জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মর ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি না তো, এটা ভাবার সময় এসছে। আবার সংখ্যাগরিষ্ঠতার জন্য যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, সত্যি এটা একটা ভয়ের বাতাবরণ তৈরি হচ্ছে। সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখলে এটা ঐতিহাসিক কারণ উপলব্ধি যদি করার মাথা থাকে, মস্তিষ্ক থাকে, মানসিকতা থাকে, তারা জলের মতো দেখতে পাচ্ছে আগামী দিন বিপদ আসছে। এবং তিন তিনজন মন্ত্রী তাদের মানসিকতার পরিচয় দিয়েছে, হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম। এটা আমাদের পক্ষে দুর্ভাগ্যের বিষয় বাঙালি।
দাদা, বাংলাদেশিরা বলছে চার দিনে নাকি কলকাতা দখল করবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
ওটা হাস্যকর ব্যাপার। সেই বলে কত হাতি গেল তল, মশা বলে কত জল, এদের অবস্থা তাই। আমরা এমনিতে যুদ্ধে বিনা যুদ্ধেই ধ্বংস করে দিতে পারি, বন্যার জলে ভেসে যাবে সে ব্যবস্থা আছে। এসব কথা পাগলের প্রলাপ ছাড়া আর কি বলা যাবে? বলে না পেঁয়াজি মাথা, আজকে এই কারণে পেঁয়াজি মাথার এগুলো লক্ষণ। সেই কারণে আজকে যাদের সামরিক বলে, যাদের যুবকদের বলে, অর্থ বলে, বেঁচে আছে, স্বাধীনতা লাভ করছে, বাংলা ভাষায় কথা বলছে, এদের লজ্জা হওয়া উচিত। ভুলে গেছে। আসলে বাংলাদেশের একজনের কথাই শুনছিলাম, তিনি বলছেন যে পাক সেনারা নাকি প্রথমে এসে ওখানকার মহিলাদের যে অত্যাচার করেছিল তাদেরই সন্তান বোধহয় এখন বিস্তারের সংখ্যা বেড়েছে, সেই কারণে এই ধরনের কথাবার্তা বলছে। না হলে একাত্তরের ইতিহাস ভুলে যাবে। তাদের কি অবস্থা করেছিল পশ্চিম পাকিস্তান, আজকে তাদের বন্ধু হয়ে যাচ্ছে একমাত্র ধর্মীয় কারণে। আর সেই ধর্ম, সেটা ধর্ম নয়, রিলিজিয়ান। সেটা হচ্ছে ওই কোরআনের মাধ্যমে আরবীয় জাতীয়তাবাদ প্রচার ছাড়া কিছু না।
ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ।